নবীজিকে আল্লাহ তাআলা পৃথিবীবাসীর সাথে পরিচয় করাইছেন কি দিয়া? কোরআনুল করিম নাজিল করে। যেদিন প্রথম ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক নাজিল হয়েছে, সেদিনই পৃথিবীবাসীর কাছে পরিচয় শুরু হয়েছে। রাসূল তো তিনি আগের থেকেই, কিন্তু আল্লাহ তাআলা পৃথিবীবাসীকে জানাইলেন কি দিয়া? কোরআনের মাধ্যমে। কোরআনের মাধ্যমে। তাহলে উম্মতের সাথে নবীজির প্রথম সম্বন্ধ স্থাপিত হয়েছে কোরআনের মাধ্যমে। পৃথিবীবাসী চিনছে ইনি আল্লাহ রসুল, তো কোরআনের মাধ্যমে। সেই কোরআনুল কারীম যেই উম্মত পড়তেই পারে না, এই যে স্কুল পড়া কলেজ পড়া ছেলেরা তোমরা যারা আল্লাহর কোরআন দেখে দেখেও সহি শুদ্ধ পড়তে পারো না, তো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আপনার কিসের সম্পর্ক? কীর্তেন কন আপনি নবীরে ভালোবাসেন, আমরা এটি বুঝি না কেন? আমরা সিরা খাই, হ্যাঁ, আপনি ভাত খান, আপনি গপ মারেন, হ্যাঁ, এটি সাদওয়ানের গপ, নবীর এসকে ডোলেন, আপনি লড়েন, হ্যাঁ, এটি বাদ দেন, এসব সংবং বাদ দেন, এসব সংবং বাদ দেন। আমরা সিরা খাই না, আমরা ভাত খাই, আপনি ডোলেন, হ্যাঁ? এটা আফসোসের বিষয়, আফসোস, আফসোসের বিষয়। কোরআনুল কারীমটুকু শুদ্ধ পড়তে পারে না, দেখে দেখেও এবারটা বলে নবীরে ভালোবাসে। কারে শুনান মিয়া ফাও কথা, কিসের ভালোবাসে না? ভালোবাসলে তো কোরআনুল কারীমই শিখত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিন্দেগির একটি মেহনত ছিল কোরআন শেখানো উম্মতকে। কোরআনুল কারীমের মধ্যে স্পষ্ট আছে, আল্লাহ তাআলা বলছেন নবীজিকে যে আপনি বলেন আল্লাহ তাআলা আমাকে আদেশ করেছেন আন আতলু আল কোরআন, আল্লাহর আদেশ নবীজি শুনাইছে উম্মতকে, উম্মত শোনো, আল্লাহ আমাকে আদেশ করেছে আমি যেন কোরআন তেলাওয়াত করি। আবার আরেক জায়গায় আল্লাহ বলছে উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব, হে নবী উতলু, আপনার উপরে যে কোরআন নাজিল হয়েছে আপনি তা তেলাওয়াত করেন, তেলাওয়াত করেন। এজন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষকে যে কালেমার দাওয়াত দিতেন, আল্লাহর দিকে ডাকতেন, তো এর প্রথম কি করতেন তিনি? এ আমাগো মতো সুদ দিয়া কানে ধইরা ওয়াজ করতেন, ঠিক না? বাংলা কথা কইতেন। তাহলে তিনি তো সপ্তাহের প্রধান দাওয়াতের মাধ্যম কি ছিল? তিনি আল্লাহর কোরআন শুনাইতেন। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا خذوا حذركم فانفروا ثبات أو انفروا جميعا. وإن منكم لمن ليبطئن فإن أصابتكم مصيبة قال قد أنعم الله علي إذ لم أكن معهم شهيدا. ولئن أصابكم فضل من الله ليقولن كأن لم تكن بينكم وبينه مودة يا ليتني كنت معهم فأفوز فوزا عظيما. فليقاتل في سبيل الله الذين يشرون الحياة الدنيا بالآخرة، ومن يقاتل في سبيل الله فيقتل أو يغلب فسوف نؤتيه أجرا عظيما. وما لكم لا تقاتلون في سبيل الله والمستضعفين والمستضعفين من الرجال والنساء والولدان الذين يقولون ربنا أخرجنا من هذه القرية الظالم أهلها واجعل لنا من لدنك وليا واجعل لنا من لدنك نصيرا. الذين آمنوا يقاتلون في سبيل الله والذين كفروا يقاتلون في سبيل الطاغوت فقاتلوا أولياء الشيطان إن كيد الشيطان كان ضعيفا. صدق الله مولانا العظيم. وقال نبينا صلى الله عليه وسلم: الجهاد ماض إلى يوم القيامة. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল ইজ্জাত জুল জালাল ওয়াল ইকরামের ফজল কারাম, রব্বুল আলামিনের অপরিসীম ইহসান, মেহেরবানি, দয়া, আল্লাহ তাআলা আমাদেরকে আজ 13 এপ্রিল 2025 রোজ রবিবার হবিগঞ্জ শায়েস্তাগঞ্জ রেলওয়ে স্টেশন দক্ষিণ বরচর জামিয়া আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা মাদ্রাসার উদ্যোগে তৃতীয় বার্ষিক ওয়াজ মাহফিলে আল্লাহ তাআলাই আমাদেরকে আসবার বসবার আল্লাহর জন্যই জমা হওয়ার তৌফিক দান করেছেন। এজন্য আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ। দয়া করে যে কয়েকজন নওজোয়ান তোমরা এই হাতে মোবাইল ধরে রাখছো, এই মোবাইলগুলো নামাও। হাতে মোবাইল ধরে রেকর্ড করা আমার পক্ষ থেকে নিষেধ। এজন্য আমার নিষেধটা তো আমার সময়টুকু কমপক্ষে মানতে হবে। এজন্য আমি এটা আদেশ করলাম, অনুরোধ না, আদেশ এটা আমার। যার পছন্দ হয় না কথাটা সেই চলে গেলে ভালো, নাইলে আমি এরপরে দেখলে উঠাই দেব। এরপরে বেইজ্জতি হইলে আপনি বেইজ্জতি হবে। যেন দয়া করে অল্প একটু সময়, একদম গুণা টাইম আমার হিসাব করা সময়, এই জন্য আমি অল্প সামান্য কিছু কথাই আরজ করতে চাই। এই সামান্যটুকু কথা মনোযোগ দিলেই বরকত। বাস্তবতা হলো ওলামায়ে কেরামের চোখের দিকে তাকাইয়া বয়ান শুনলে, কথা শুনলে খুব ফায়দা হয়, জিন্দিগি বদলায়, পরিবর্তন আসে ধীরে ধীরে, হৃদয় জাগে, বিবেক জাগে, কলিজার মধ্যে অনুভূতি তৈরি হয়। প্রতিটা ওয়াজ মাহফিলের একটা অন্যতম মাকসাদ দিল জাগা। অন্তর যদি জেগে না ওঠে, বিবেক যদি না জাগে, কোন রকমের বোঝাপড়া অনুভূতি যদি না আসে, তো আর বললামই কি, শুনলামই কি, ইন্তেজামি হলো কেন? কারো সুর দেখলাম, কারো টান দেখলাম, কারো চিৎকার দেখলাম, ইত্যাদি ইত্যাদি। কিছু টাকার বুট খাইলাম, বাদাম খাইলাম, চটপটি খাইলাম, কিছুক্ষণ ওয়াজ শুনলাম, কিছুক্ষণ ভিডিও করলাম, কথা বললাম, এই মিল্লা জিল্লা আর কি। আমাদের দেশে কয় মিল্লা জিল্লা কুমিল্লা, মিল্লা জিল্লা কয় কুমিল্লা, তো এরকম আর কি, মিল্লা জিল্লা কুমিল্লা হইলে চলে। বাস্তবতা হলো অল্প হোক বেশি হোক দিল জাগা। হাদিসের মধ্যে আছে হযরত ইরবাজ ইবনে সারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, একজন সাহাবীর নাম, তিনি বর্ণনা করছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মাঝে ওয়াজ করলেন, তো তখন আমাদের হালাত কি হলো সাহাবীদের নবীজির ওয়াজ শুনে? ওয়াজানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তো এতে কি হলো? উনি বর্ণনা করছেন, এতে জারাফাত মিনহাল উয়ুন ওয়া ওয়াজিলাত মিনহাল কুলুব। আমাদের দুইটা হালাত হচ্ছে, একটা হলো আমাদের প্রত্যেকের চোখ দিয়ে পানি ঝরতে লাগলো, আর আমাদের দিল আল্লাহ তাআলার ভয়ে কাঁপতে শুরু করলো। তাইলে দোস্ত, এই কথা স্পষ্ট যে ওয়াজের আসর, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথার প্রভাব, প্রতিক্রিয়া সাহাবীদের এমন হয়েছে যে চোখ দিয়ে পানি ঝরছে, দিল আল্লাহ তাআলার ভয়ে কাঁপতে শুরু করছে। তাহলে এটা মাকসাদ ওয়াজ, এটা মাকসাদ, এটা উচিত, এটা উচিত। কোরআনুল কারীমের মধ্যে আছে, ওয়াইযা সামিউ মা উনজিলা ইলার রাসূল তারা আ'য়ুনাহুম তাফীদু মিনাদ দাম'i মিম্মা আরাফু মিনাল হক। আল্লাহ তাআলা বলেন যে রাসূল যখন আপনার এই সাহাবীদের হালাত হলো, যখনই আপনার উপরে নাজিলকৃত এই কোরআন তারা শুনে, সাথে সাথে তাদের তাকালেই দেখবেন প্রত্যেকের চোখ দিয়ে অঝরে পানি ঝরছে। তারা আয়ুনাহুম তাফিদু মিনাদ দাম'i, প্রত্যেকের চোখের দিকে তাকালেই দেখবেন আল্লাহর কালাম শুনতেছে তো আর চোখ দিয়ে পানি পড়ছে। মিম্মা আরাফু মিনাল হক, তারা কোরআনের হক সত্য সঠিক কথাগুলো বুঝতে পেরেছে যে হায়, এখানে আমাদেরকে কি বলছে, আমাদের করণীয় কি, জাহান্নামের বর্ণনা, জান্নাতের বর্ণনা, নিজেদের ঈমান আমলের দায়িত্ব। তো সাহাবায়ে কেরাম শুনতেন আর কাঁদতেন। ওই ভাই দুষ্টামি করো না ভাই, সাবধান, সদবদ্ধ করো না, নিজে নিজে আলাদা আলাদা শোনো ভাইয়া, আলাদা আলাদা, তোমারটা তুমি শোনো দোস্ত। আমি সারাক্ষণ চোখ ঘুরে তাকাই, এটা আমার পছন্দ না এই খামখেয়ালি। এই জন্য এটা সরাসরি কোরআন শরীফের কথা, হাদিসের কথা, যে আল্লাহর কথা শুনলে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শুনলে দিল নরম হবে। তাকশাইরু মিনহু জুলুদুল্লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম সুম্মা তালিনু জুলুদুহুম ওয়া কুলুবুহুম ইলা যিকরিল্লাহ। এই আয়াতেও আল্লাহ তাআলা বলছে, আমার কোরআনের বৈশিষ্ট্য হলো এটা যখন শুনে তো যার দিলের মধ্যে আল্লাহর ভয় আছে, তাকশাইরু মিনহু জুলুদ, তার শরীরের চামড়ার উপরে যে পশম সেগুলো দাঁড়িয়ে যায়।
চামড়ার পশমগুলো শিহরিত হয়ে ওঠে, কেঁপে ওঠে। এটা হলো কোরআনুল কারীমের আসর। আল্লাহ বলছেন সুম্মা তালিনু জুলুদুহুম ওয়া কুলুবুহুম ইলা যিকরিল্লাহ। আর অতঃপর আল্লাহর কোরআন শুনতে শুনতে আল্লাহ বলেন, আমার বান্দার দিল এবং সারা দেহ আমি আল্লাহর স্মরণ, আমার বন্দিগি, আমার জিকির, আমার ইবাদতের জন্য নুয়ে পড়ে, ঝুঁকে পড়ে, ঝুঁকে পড়ে, সেজদায় লুটিয়ে পড়ে। তাহলে এটা কোরআনুল কারীমের বৈশিষ্ট্য। এই যে অনেক চাচারা আছেন, চাচারা আপনাদেরকেও বলি, চাচা 30 বছর, 40 বছর, 50 বছর ধরে আপনার মসজিদের ইমাম সাহেবের পিছনে আপনি নামাজ পড়েন, মাগরিবের নামাজ, এশার নামাজ, ফজরের নামাজ, 3 ওয়াক্ত নামাজের তেলাওয়াত ইমাম সাহেব আওয়াজ করে পড়ে। তাহলে আপনি আজকে 50 বছর, 30 বছর শুনতেছেন, কিন্তু আপনার কোনো পরিবর্তন, নড়াচড়াও নাই। আপনি বুঝতেছেন যে ইমাম সাহেবের কোরআন শরীফ পড়া যেরকম, আমনেরটা এরকম না, বরং আমনেরটা আরো অশুদ্ধ। এইটা যে শুদ্ধ করা দরকার, এই কদ্দুর বিবেক যে চাচার কলজার মধ্যে জাগলো না, আপনি কিতা শুনলেন আসলে? আজকে 30 বছর আপনি কি শুনলেন? আপনার তো কমপক্ষে এই বিবেকটা আসা উচিত ছিল যে কি রে, হুজুরে কেমনে পড়ে, আমি কেমনে পড়ি? হুজুরে 4 রাকাত নামাজ পড়লে লাগে 10 মিনিট, আমি দিয়ে পড়লে লাগে 3 মিনিটে শেষ, উঠে আর নামে উঠে আর। এটা কি? এটা ভাবা উচিত। চাচাদেরকে বললাম, মাঝ বয়সীদেরকে বললাম, প্রত্যেকের এটা ভাবা উচিত। কিশোর যুবক তোমরাও ভাবা উচিত। কোরআনুল কারীম তো তোমার মধ্যে একটা প্রভাব ফেলবার কথা, কিন্তু কোনো প্রভাব ফেলে না। কারণটা কি? এর একটা প্রথম কারণ হলো কোরআন শরীফ অশুদ্ধ যাদের, কোরআনুল কারীম তাদের উপরে বিন্দুমাত্র আসর করে না, আসর করে না। কেমনে করবো, কীর্ত করবো, আমরা তো হইছেই না তেলাওয়াত। তো তেলাওয়াত না হইলে এটার প্রভাব বিস্তার করবে কিভাবে? বুঝেন নাই কথা? ওষুধ খাইতে কইছে প্লাজিল, আপনি খান প্যারাসিটামল, তো এটা হইব কেমনে? এই জন্য এটা জরুরি বিষয়, অনুভূতি জাগা, বিবেক জাগা। অনেক মুসলমান এটা তো ভাবা উচিত যে কোরআনুল কারীমটা শুদ্ধও পড়তে পারেন না। কোরআনুল কারীমের মধ্যে 4 জায়গায় আছে একই কথা যে আল্লাহ তাআলা নবীজিকে কেন পাঠাইছেন। 1 নম্বর দায়িত্ব এই পৃথিবীতে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আসছেন কেন, এটার 4টা আয়াতে আল্লাহ বলছে। এক প্রথম উদ্দেশ্য হলো ইয়াতলু আলাইহিম আয়াতিহি, কোরআনুল কারীমের তেলাওয়াত আল্লাহর বান্দাদেরকে শেখানোর জন্য।
এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পৃথিবীতে আগমনের প্রথম উদ্দেশ্য, এক নম্বর উদ্দেশ্য। নবীজিকে আল্লাহ তাআলা পৃথিবীবাসীর সাথে পরিচয় করাইছেন কি দিয়া?
কোরআন শরীফ
কোরআনুল করিম নাজিল করে। যেদিন প্রথম ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক নাজিল হয়েছে, সেদিনই পৃথিবীবাসীর কাছে পরিচয় শুরু হয়েছে। রাসূল তো তিনি আগের থেকেই, কিন্তু আল্লাহ তাআলা পৃথিবীবাসীকে জানাইলেন কি দিয়া? কোরআনের মাধ্যমে, কোরআনের মাধ্যমে। তাহলে উম্মতের সাথে নবীজির প্রথম সম্বন্ধ স্থাপিত হয়েছে কোরআনের মাধ্যমে। পৃথিবীবাসী চিনছে ইনি আল্লাহ রসুল, কিন্তু কোরআনের মাধ্যমে। সেই কোরআনুল কারীম যেই উম্মত পড়তেই পারে না, এই যে স্কুল পড়া কলেজ পড়া ছেলেরা তোমরা যারা আল্লাহর কোরআন দেখে দেখেও সহি শুদ্ধ পড়তে পারো না, তো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আপনার কিসের সম্পর্ক? কীর্তেন কন আপনি নবীরে ভালোবাসেন, আমরা এটি বুঝি না কেন? আমরা সিরা খাই, হ্যাঁ, আপনি ভাত খান, আপনি গপ মারেন, হ্যাঁ, সাদওয়ানের গপ, নবীর এসকে ডোলেন, হ্যাঁ, আপনি লড়েন, হ্যাঁ, এটি বাদ দেন, এসব সংবং বাদ দেন, এসব সংবং বাদ দেন। আমরা সিরা খাই না, আমরা ভাত খাই। আপনি ডোলেন, হ্যাঁ, এটা আফসোসের বিষয়, আফসোস, আফসোসের বিষয়। কোরআনুল কারীম টুকু শুদ্ধ পড়তে পারে না, দেখে দেখেও এবারটা বলে নবীরে ভালোবাসে।
ফাজলামি
কারে শুনান মিয়া ফাও কথা,
আশিকের রসুল
কিসের ভালোবাসেন আপনি? ভালোবাসলে তো কোরআন কারীমই শিখতে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিন্দেগির একটি মেহনত ছিল কোরআন শেখানো উম্মতকে। কোরআনুল কারীমের মধ্যে স্পষ্ট আছে, আল্লাহ তাআলা বলছেন নবীজিকে যে আপনি বলেন আল্লাহ তাআলা আমাকে আদেশ করেছেন আন আতলু আল কোরআন, আল্লাহর আদেশ নবীজি শুনাইছে উম্মতকে, উম্মত শোনো, আল্লাহ আমাকে আদেশ করেছে আমি যেন কোরআন তেলাওয়াত করি।
সুবহানাল্লাহ।
আবার আরেক জায়গায় আল্লাহ বলছে উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব, হে নবী উতলু, আপনার উপরে যে কোরআন নাজিল হয়েছে আপনি তা তেলাওয়াত করেন, তেলাওয়াত করেন। এজন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষকে যে কালেমার দাওয়াত দিতেন, আল্লাহর দিকে ডাকতেন, তো এর প্রথম কি করতেন তিনি? এ আমাগো মতো সুদ দিয়া কানে ধইরা ওয়াজ করতেন, ঠিক না? বাংলা কথা কইতেন। তাহলে তিনি তো সপ্তাহের প্রধান দাওয়াতের মাধ্যম কি ছিল? তিনি আল্লাহর কোরআন শুনাইতেন।